এবছরে একটি দুর্ঘটনা যেটা আমাদের হয়তো আমরা আমৃত্যু ভুলতে পারবো না, সেটা হচ্ছে আহমেদাবাদ প্লেন ক্র্যাশ, যেখানে একসাথে এতগুলো মানুষ হঠাৎ করে মরে যায়, জাস্ট 59 সেকেন্ডের মধ্যে সব কিছু শেষ হয়ে যায়। তো আমার আলোচনার বিষয় হচ্ছে এই যে একটি পরিবারের একসাথে বহু সদস্য মারা যাচ্ছে দুর্ঘটনায়, বা একটি পরিবারের একসাথে বহু সদস্য মারা যাচ্ছে আত্মহত্যায়, এই ক্ষেত্রে কিন্তু নারায়ন বালী শ্রাদ্ধ বা নাগবালি শ্রাদ্ধ চলবে না। কারণ নারায়ন বালী শ্রাদ্ধ বা নাগবালি শ্রাদ্ধের ক্ষেত্রে এই অপঘাতে মৃত্যু বা দুর্ঘটনার মৃত্যু বা আত্মহত্যার ক্ষেত্রে একটি মাত্র আত্মার মুক্তি সম্ভব হয়। কিন্তু যখন একসাথে অধিক আত্মা চলে আসে, যখন একটি গোটা পরিবারের ব্যক্তিরা আত্মহত্যা করছে একসাথে, বুড়ারি ফ্যামিলির মতন, বুড়ারি কাণ্ডের মতন, বা অতীতের করমণ্ডল এক্সপ্রেসের যে অ্যাক্সিডেন্টে এতগুলো মানুষ মারা গেল একসাথে, বা আমাদের এই বছরের আহমেদাবাদ প্লেন ক্র্যাশের এতগুলো মানুষ একসাথে হঠাৎ করে মরে গেল, তারা তো মৃত্যুর জন্য প্রস্তুত ছিল না, বা তাদের মৃত্যুর সময় আসেনি হয়তো, বা মৃত্যুর সময় হয়তো এসেও গেছিল, যুক্তিতর্কের খাতিরে ধরে নিলাম। তো তাদের অপূর্ণ ইচ্ছেগুলো তো থেকে গেছে। তো এই ক্ষেত্রে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ করার বিধান রয়েছে, যেখানে একসাথে 44 জন আত্মাকে মুক্ত করে দেওয়া হয়। একসাথে 44 জন আত্মাকে মুক্তি দেওয়া হয় এই ত্রিপিণ্ডি শ্রাদ্ধের দ্বারা। এছাড়াও আরও যে যে কারণে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ করা হয়, হিন্দু ধর্মীয় আচার বা পূর্বপুরুষদের আত্মার শান্তি ও মুক্তি নিশ্চিত করার জন্যও করা হয় এই ত্রিপিণ্ডি শ্রাদ্ধ। বিশেষ করে যারা অস্বাভাবিক মৃত্যু বা অতৃপ্ত আকাঙ্ক্ষার কারণে কষ্ট পাচ্ছে। এই আচারের উদ্দেশ্য হলো পূর্বপুরুষদের 3 প্রজন্মের আত্মাকে শান্ত করা, যেখানে চালের পিণ্ড ও জল তর্পণম নিবেদন করা হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে। পিণ্ডদান না করলে বা অস্বাভাবিক মৃত্যু হলে এই আচারটি করা একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ম্যান্ডেটরি, যাতে তাদের রুষ্ট আত্মা পরিবারের জন্য আগামী দিনের সমস্যা সৃষ্টি না করে বা পরিবারের কাউকে কোনো রকম, মানে পরিবারের কোনো জীবিত মানুষকে কোনো রকমভাবে কষ্ট বা যন্ত্রণা দিতে না পারে। যে পূর্বপুরুষদের আত্মা অমীমাংসিত কর্ম বা অপ্রাকৃতিক কারণে কষ্ট পায়, তাদের শান্তি ও মুক্তি প্রদান করা এই আচারের মূল লক্ষ্য। এবং এর সাথে সাথে এটিও পিতৃদোষ দূরীকরণের একটা মূল জায়গা। পৈতৃক অভিশাপ বা পিতৃদোষ মোকাবিলার জন্য একটি শক্তিশালী উপায়। শান্তি ও সম্ভাবনা নিয়মিত পিণ্ডিদান না করলে পূর্বপুরুষের রুষ্ট হওয়া, তাই তাদের শান্ত করতে এই এবং পরিবারের মঙ্গল কামনায় এই নৈবেদ্য প্রদান করা হয়।
পিণ্ড ও তর্পণমের পদ্ধতি হচ্ছে পূর্বপুরুষদের 3 প্রজন্মের জন্য চালের বল বা পিণ্ড এবং জল তর্পণম নিবেদন করা হয়। বৈদিক মন্ত্র ও প্রার্থনা করা হয়। বৈদিক মন্ত্র ও প্রার্থনার মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্যে নিবেদন করা হয় এবং কয়েক ধাপে এই অনুষ্ঠানটা হয়। এই আচারে 3 জন ব্রাহ্মণ জড়িত থাকে, যেহেতু ত্রিপিণ্ডি শ্রাদ্ধ, 3 জন ব্রাহ্মণ জড়িত থাকে এবং এটি বিভিন্ন পর্ব অভিষেক অন্তর্ভুক্তি করেন। যদি একটানা 3 বছর ধরেও মৃত আত্মীয়দের জন্য পিণ্ডদান না করা হয় তবে এই আচারটি পালনীয় কর্তব্য। অস্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে তো রয়েছে, দুর্ঘটনাগ্রস্ত মৃত্যুর ক্ষেত্রে রয়েছে এবং এমন মৃত্যুতে পূর্বপুরুষরা স্বপ্নে বা দৃষ্টিতে এসে কষ্ট জানাতে পারেন এবং এক একবারে একসাথে 44 জন আত্মাকে মুক্তি দেওয়া সম্ভব। এর জন্য সবথেকে আদর্শ স্থান হচ্ছে গোকর্ণ, কাশী এবং ত্র্যম্বকেশ্বরের মতন পবিত্র স্থান। এই ত্রিপিণ্ডি শ্রাদ্ধের আচারের সম্পাদনের বিশেষ গুরুত্ব রয়েছে এবং এইখানে শিবের আবাসস্থল হওয়াটা খুব দরকার, যেখান থেকে স্বয়ং দেবাদিদেব মহাদেব মোক্ষ প্রদান করেন। অপঘাতে মৃত্যু, আত্মহত্যা বা তার মধ্যে হত্যা ঢুকছে, অর্থাৎ খুন বা দুর্ঘটনা ঢুকছে, সে সমস্ত ক্ষেত্রে নারায়ণ বালী শ্রাদ্ধ বা নাগবালি, নারায়ণ নাগবালি, এই দুটি ভিন্ন আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে এই শ্রাদ্ধগুলো পূরণ করা হয়। পিতৃপুরুষের অভিশাপ, যাকে পিতৃশাপ বলা হয়, এই পিতৃশাপ থেকে মুক্তি পাওয়ার জন্য নারায়ণ বালী শ্রাদ্ধ করা হয়। অন্যদিকে আবার সাপ হত্যার মাধ্যমে পাপ থেকে অনেকেই মানে বিপদে পড়ে সাপকে মেরে ফেলেন, তো সেই সাপ হত্যার মাধ্যমে পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আবার নাগবালিও শ্রাদ্ধ করে। বিশেষ করে ভারতে মানে গোখরো সাপ যা পুজো করা হয়, তো সেই গোখরো সাপ হত্যা যদি কেউ করে ফেলে সেই ক্ষেত্রে এই নাগবালি প্রচণ্ড ইম্পর্টেন্ট হয়ে যায়, নাহলে একটা বিরাট অভিশাপ পড়ে, হিন্দু ধর্ম তাই বলে। তো এই যে এই বিষয়টা সবচেয়ে ভালো হয় নাসিকের ত্র্যম্বকেশ্বরে, যেখানে ভূত পিশাচ বধ, ব্যবসায়িক ব্যর্থতা, অর্থের অপচয়, পারিবারিক স্বাস্থ্য সমস্যা, অন্যদের সাথে ঝগড়া, শিক্ষাগত বাধা, বিবাহ সমস্যা, দুর্ঘটনাজনিত মৃত্যু, অপ্রয়োজনীয় ব্যয়, পরিবারের অনেক সদস্যের স্বাস্থ্য সমস্যা, এইসব সকল ধরনের অভিশাপ বা পিতৃশাপের মতন সমস্যার সমাধানের জন্য নারায়ণ এবং নাগবালি বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পেতে করা হয়। এই নারায়ণ বালি আচারটি পৃথিবীতে আটকে থাকা পূর্বপুরুষের আত্মার অতৃপ্ত ইচ্ছে পূরণের জন্যই করা হয় এবং তাদের বংশধরদের কষ্ট দেয় তারা যখন সেই সব আত্মাগুলো আটকে থাকে পৃথিবীতে। আমি আগের ভিডিওসগুলোতেই বলেছি যে মর্ত আর স্বর্গের মাঝখানে পিতৃলোকে তিন পুরুষের আত্মা ঝুলে থাকে, কারণ এটাই তো আদত বাস্তব, আমাদের প্রত্যেককেই সেই দিন দেখতে হবে একটা সময় গিয়ে। তো সেই অতৃপ্ত ইচ্ছে পূরণের জন্য এই নারায়ণ বালী শ্রাদ্ধ এবং নাগবালি শ্রাদ্ধ করা হয়। এবং নারায়ণ বালি হিন্দু অন্ত্যেষ্টিক্রিয়ার মতন একই আচার নিয়েই গঠিত। বেশিরভাগ ক্ষেত্রে এখানে গমের আটা দিয়ে তৈরি করা একটি কৃত্রিম দেহ ব্যবহার করা হয়। মন্ত্র ব্যবহার করে এমন আত্মাদের আহ্বান করা হয় যাদের নির্দিষ্ট ইচ্ছে থাকে, অর্থাৎ অপূর্ণ ইচ্ছে নিয়ে মরে গেছে, আত্মহত্যা, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, হয়তো অল্প বয়স আত্মহত্যা করে ফেললো, যেটা বিরাট বড় অপরাধ, কারণ আত্মহত্যা কোনো মুক্তি নয়, সেটা আমরা সবাই জানি। কিন্তু যিনি আত্মহত্যা করেছেন, যে দেহত্যাগ করে ফেলেছেন, তো নিষ্কৃতি চাইছে। হিন্দু ধর্মে সেই ব্যাখ্যা এখানে রয়েছে। তো কৃত্রিম দেহ ব্যবহার করা হয়, মন্ত্র ব্যবহার করে এমন আত্মাদের আহ্বান করা হয় যাদের নির্দিষ্ট ইচ্ছা থাকে। এই আচার তাদের দেহ ধারণ করে এবং অন্ত্যেষ্টিক্রিয়া তাদের অন্য জগতে মুক্ত করে দেয়। নারায়ণ নাগবালি হলো ত্র্যম্বকেশ্বরে পালন করা প্রধান আচারগুলির মধ্যে। সিন্ধুর মতন প্রাচীন ধর্মগ্রন্থে, ধর্মসিন্ধুর মতন প্রাচীন ধর্মগ্রন্থ যা বিভিন্ন ধর্মীয় আচারের বর্ণনা দেয়, সেখানে উল্লেখ করা হয় যে এই বিশেষ আচারটি কেবল ত্র্যম্বকেশ্বরেই করা উচিত। এমনকি স্কন্দ পুরাণ এবং পদ্ম পুরাণেও এই প্রাচীন ঐতিহ্যের উল্লেখ পাওয়া যায়। এবং তার সাথে সাথে এটি পরিবারের সকল সদস্য ব্যবসা এবং কর্মজীবনের সাফল্য প্রদান করেন এবং ইচ্ছা পূরণ করেন। এটি একটি নির্দিষ্ট দিন এবং সময়ের মুহূর্তে 3 দিনের একটি আচার। প্রথম দিনে ভক্তদের কুশাবর্তে পবিত্র স্নান করা উচিত এবং 10 দান, অর্থাৎ 10টি জিনিস দান করার সংকল্প করা উচিত। ত্র্যম্বকেশ্বর মন্দিরে প্রার্থনা করার পর তারা নারায়ণ নাগবালি পালনের জন্য গোদাবরী এবং অহল্যা নদীর সঙ্গমস্থলে ধর্মশালায় যায়। নারায়ণবালি শ্রাদ্ধ হল হিন্দু ধর্মের একটি বিশেষ পুজো আচার, যা মূলত অস্বাভাবিক বা অকাল মৃত্যু, দুর্ঘটনা, আত্মহত্যা এবং অসমাপ্ত বা তান্ত্রিক মৃত্যুর শিকার হওয়া আত্মাদের শান্তি ও মুক্তি প্রদানের জন্য করা হয়। এই আচারের মাধ্যমে পূর্বপুরুষদের অভিশাপ থেকে মুক্তি যেমন পাওয়া যায়, তেমন জীবনে আসা বিভিন্ন সমস্যা, স্বাস্থ্য, দাম্পত্য, আর্থিক এবং ব্যবসায়িক বাধা দূর হয়ে যায় এবং অস্বাভাবিক মৃত্যুর শিকার আত্মাদের শান্তি, যেসব আত্মা স্বাভাবিকভাবে মারা যায়নি, তারা প্রেত জীবন আটকে রয়েছে, হয়তো ডিস্টার্ব করছে, এই আচারের মাধ্যমে তাদের শান্তি এনে মুক্তি দেওয়া হয়। পূর্বপুরুষদের অভিশাপ থেকেও Pitru Dosha এবং পূর্বপুরুষের অভিশাপ থেকে মুক্তি পেতে নারায়ণ বালি পূজা করা হয়। এবং যেটা বললাম, অসমাপ্ত বা তান্ত্রিক মৃত্যুর সমাধান, যে সমস্ত ব্যক্তির শেষকৃত্য বা Shradh ঠিক মতন হয়নি তাদের জন্যই আচার করা হয়। জীবনের সমস্যা সমাধানের ক্ষেত্রেও এটি করা হয়। তো এক্স্যাক্টলি, এবং যেটা বললাম সাপ হত্যার যে অভিশাপ, সেই ক্ষেত্রেও এই নারায়ণ নাগবালি শ্রাদ্ধই করা হয়। তো এরকম ইন্টারেস্টিং জিনিস রয়েছে হিন্দু ধর্মে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।